কখনো যদি কোনো সময়
কখনো যদি কোনো সময়
তুমি মনে করো যে আমি নেই,
তুমি মনে করো যে আমি নেই,
সেটা হবে তোমার ভুল।
সেটা হবে তোমার ভুল।
কারণ
কারণ
মানুষ
মানুষ
সারা জীবন থাকে না, সেটা যেমন সত্যি, এটাও সত্যি।
সারা জীবন থাকে না, সেটা যেমন সত্যি, এটাও সত্যি।
মানুষের কর্ম
মানুষের কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে।
মানুষকে বাঁচিয়ে রাখে। পৃথিবীতে তার সৎকর্ম, সৎ আচরণ মানুষকে বাঁচিয়ে রাখে।
পৃথিবীতে তার সৎকর্ম, সৎ আচরণ বাঁচিয়ে রাখে।
সত্যি কথা বলতে,
সত্যি কথা বলতে,
ধরো একটি মানুষকে ভালোবাসলে সে মানুষটাকে আঁকলে রেখে
ধরো ভালোবাসলে মানুষটা আঁকলে রেখে
কাটিয়ে দেয় বহু বছর, পেরিয়ে যায় বহুদিন,
কাটিয়ে দেয় বহু বছর, পেরিয়ে যায় বহুদিন,
আর সেই দিনগুলো
আর সেই দিনগুলো
যদি হঠাৎ করে
হঠাৎ করে
কোনো এক দমকা হাওয়ায় বা ঝড়ে ভেঙে চুরে ছারখার হয়ে যায়,
কোনো এক দমকা হাওয়ায় বা ঝড়ে ভেঙে চুরে ছারখার হয়ে যায়।
আমি মনে করি তারপরেও
আমি মনে করি তারপরেও
যে ছোট্ট একটি সম্পর্ক
ছোট্ট একটি সম্পর্ক
বহু বছর, বহুদিন,
বহু বছর, বহুদিন,
বহু বছরের,
বহু বছরের,
সেটি খানিক সময়ে ভেঙে যেতে পারে না।
সেটা খানিক সময় ভেঙে যেতে পারে,
সেটিকে বাঁচিয়ে রাখে, একাকিত্বভাবে তাকে অনুভব করে সারাটি জীবন।
বাঁচিয়ে রাখে, একাকিত্বভাবে অনুভব করে সারাটি জীবন।
এরই নাম বন্ধন।
এরই নাম
খোলা আকাশের নিচে বসে সেই প্রাক্তনকে
খোলা আকাশের নিচে বসে সেই প্রাক্তনকে
অনেক অনেক মনে পড়ছে ঠিকই,
অনেক মনে পড়ছে ঠিকই,
কিন্তু তার কাছে ছুটে যেতে পারি না।
কিন্তু তার কাছে ছুটে যেতে পারি না।
সেই প্রাক্তনের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে হয় না খুব সহজে বা খুব তাড়াতাড়ি ভুলে যাওয়া যায়।
সেই প্রাক্তনের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত মনে হয় না খুব সহজে বা খুব তাড়াতাড়ি ভুলে যাওয়া যায়।
প্রাক্তনকে সারাটা জীবন
প্রাক্তনকে সারা জীবন
কোনো না কোনোভাবে
কোনো না কোনোভাবে
ঠিকই তাকে স্মরণে স্বপনে
ঠিকই তাকে স্মরণে স্বপনে
মনে পড়ে যায়।
মনে পড়ে যায়।
হয় না, এমনও হয়, এমনও হয়
হয় না, এমনও হয়, এমনও হয়
প্রথম কাউকে দেখে
প্রথম কাউকে দেখে
নিজেকে ঠিক রাখা সম্ভব না,
নিজেকে ঠিক রাখা সম্ভব না,
তাকে যে আমার চাই চাই,
তাকে যে আমার চাই চাই,
সেই চাওয়া থেকেই তৈরি হয় গভীর ভালোবাসা, গভীর বন্ধুত্ব।
সেই চাওয়া থেকেই তৈরি হয় গভীর ভালোবাসা, গভীর বন্ধুত্ব।
তবুও যেন
তবুও যেন
তাকে হারিয়ে যেতে দিতে ইচ্ছে হয় না বা ইচ্ছে করে না।
তাকে হারিয়ে যেতে দিতে ইচ্ছে হয় না, ইচ্ছে করে না।
তার জন্য হয়তো কাটিয়ে দেয়া যায়, তার জন্য হয়তো সময়কে পার করে দেয়া যায়, কিন্তু
তার জন্য হয়তো কাটিয়ে দেওয়া যায়, তার জন্য হয়তো সময় পার করে দেওয়া যায়, কিন্তু
তাকে ভুলে থাকা যায় না।
তাকে ভুলে থাকা যায় না।
সেই প্রাক্তনকে না পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, না পাওয়ার যে একটা অনুভূতি, সেটা কিছুটা ক্ষণ আমাকে জ্বালাবে, পোড়াবে, কাঁদাবে,
সেই প্রাক্তনকে না পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, না পাওয়ার যে একটা অনুভূতি, সেটা কিছুটা ক্ষণ আমাকে জ্বালাবে, পোড়াবে, কাঁদাবে,
থেকে যাবে সে স্মৃতির পাতায় অথবা কোনো এক গল্পের
থেকে যাবে সে স্মৃতির পাতায় অথবা কোনো এক গল্পের
পাতায়।
পাতায়।
সো জীবনের
জীবনের
তাকে কোনো না কোনো পর্যায়ে ঠিকই প্রাক্তনকে প্রাক্তন করেই রেখে দেব।
তাকে কোনো না কোনো পর্যায়ে ঠিকই তাকে প্রাক্তন করে রেখে দেব।
সো ভয়েসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন পরবর্তী একটি স্টোরি শোনার জন্য।
সো ভয়েসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন পরবর্তী স্টোরি শোনার জন্য।
সো আল্লাহ হাফেজ।
আল্লাহ।